স্বর্ণের দামে এবার অস্বাভাবিক পতন। বাজার খুলতে না খুলতেই দেখা যাচ্ছে সোনার দামে ভারী পতন। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে কিন্তু সোনার দাম নিয়ে কৌতূহলের শেষ নেই। তাদের অপেক্ষার এবার অবসান ঘটল, কেননা গত কয়েকদিনের তুলনায় এবার ব্যাপক হারে সোনার দাম কমে গিয়েছে। আর এতে করে সাধারণ মানুষের মধ্যে খুশির মেজাজ লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীতে এই সোনার দাম অপরিবর্তিত থাকবে নাকি পরিবর্তন হবে তা নিয়ে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তবে শুধু সোনাই নয়, সোনার পাশাপাশি কমেছে রূপোর দাম।
আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে একানব্বই হাজার সাতশো টাকা। তো সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ছ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো তেইশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার সাতশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার দুশো তিরিশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে সাত লক্ষ বাইশ হাজার তিনশো টাকা।